সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আরেকটি বাইকের কন্ডিশন নিয়ে আমি আসছি শরীফুল ইসলাম রানা মোটো প্লেস থেকে। মোটো প্লেস দিচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্টের সেরা একটি বাইক। মোটো প্লেস মানে সঠিক কাগজপত্রে শতভাগ নিশ্চয়তা। তাহলে আর দেরি কেন, এখনই ভিজিট করুন আমাদের মোটো প্লেসে। ঠিকানা গুলশান নতুন বাজার, ঢাকা। চমৎকার একটি বাইক পেয়ে যাচ্ছেন মোটো প্লেজে FZS version 2। Fresh condition একটি বাইক পেয়ে যাচ্ছেন মোটো প্লেজে। রেজিস্ট্রেশন 2022-এ, 2 বছরের কাগজ আপডেট করা, একেবারে ফ্রেশ কন্ডিশনে একটি বাইক। বাইকে কোনো ঘষা মাজা, স্ক্র্যাচ, দাগ বলতে কোনো কিছু নেই, একবারে ফ্রেশ আনটাচ। গাড়িটি ইঞ্জিন একেবারে আনটাচ, ফ্রেশ কন্ডিশনে একটি বাইক। গাড়িতে কোনো দাগ, ঘষা মাজা কিছু নেই, একেবারে ফ্রেশ গাড়িটি। এই গাড়িটি আমরা মূল্য রেখেছি 1,75,000 টাকা। 1,75,000 টাকায় পেয়ে যাচ্ছেন মোটো প্লেজে সর্বোচ্চ ডিসকাউন্টের সেরা একটি বাইক, FZS ইয়ামা কোম্পানির বাইকটি, ফ্রেশ কন্ডিশন একটি বাইক। গাড়িটি আমি টায়ার দেখা যাচ্ছি, পিছনের যে টায়ারটা একেবারে ফ্রেশ আছে, নতুনই মতনই। গাড়িটি আসলে এক কথা বলা যায় সুপার ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। আমি যদি গাড়িটির টাঙ্কি দেখা যাচ্ছি, টাঙ্কি যে পার্টগুলো আছে এই পারে একটা এখনো পর্যন্ত এখনো কোনো স্ক্র্যাচ বলতে দাগ নেই, ঘষা নেই। এক কথায় বলা যায় নতুন, নতুনের মতো বাইকটি পেয়ে যাচ্ছেন মোটো প্লেজে। মোটো প্লেস দিচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্টের সেরা একটি বাইক। চমৎকার একটি বাইক পেয়ে যাচ্ছেন মোটো প্লেজে। আমি যদি সামনের লুকটা দেখাচ্ছি, এখানে আপাতত এই যে গাড়ির লাইটটা, হেডলাইটটা দেখাচ্ছি, কোনো স্ক্র্যাচ দাগ নেই, একেবারে ফ্রেশ নতুন মতো গাড়িটি আছে। সামনের টায়ারটা দেখা যাচ্ছে, ওই সামনের টায়ার ভিটটা মতো এখনো আছে। ফ্রেশ কন্ডিশনে একটি বাইক পেয়ে যাচ্ছেন মোটো প্লেজে। তাহলে আর দেরি কেন, এখনই ভিজিট করুন আমাদের মোটো প্লেজে। আমাদের শোরুমের ঠিকানা গুলশান নতুন বাজার, ঢাকা। যাদের প্রয়োজন মনে করেন এই বাইকটি কেনার জন্য, তাদের জন্য একটি চমৎকার একটি বাইক পেয়ে যাচ্ছেন আমাদের মোটো প্লেজে। মোটো প্লেস মানে সঠিক কাগজপত্রের শতভাগ নিশ্চয়তা। তাহলে আর দেরি কেন, এখনই আমরা ভিজিট করুন আমাদের মোটো প্লেজের। মোটো প্লেজে অনেক গাড়ি আছে আমাদের এখানে, যার যেটা প্রয়োজন মনে করেন আমি সেটা দিতে পারবো। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ। কেটে দাও, সমস্যা নেই।